চ্যাপা শুটকির আচার শুনে নিশ্চয়ই হাসি পাচ্ছে, তাই না? একবার না খেলে বুঝবেন না টেস্ট কতটা। এই রেসিপি ফলো করে একবার বানিয়ে এক থেকে দেড় মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। সাত থেকে আটটার মতো চ্যাপা শুটকি ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটু বেশি পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিতে হবে। তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পৌনে এক কাপ পরিমাণ রসুনের কোয়া, মাঝখানে শুধু একটা চাক করে কেটে নিয়েছি। আমাদের দেশীয় পেঁয়াজ ও রসুন নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ ও রসুনটা যখন এরকম বাদামি হয়ে যাবে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচের তিন ভাগের এক ভাগ আদা বাটা। একটু ভেজে নেওয়ার পরে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম তিন চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ, লবণের পরিমাণ প্রথমে একটু কম দিলাম। মশলাটা কষানোর জন্য দিয়ে দিব পানি। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিলাম ধুয়ে রাখা চেপা শুটকি। চেপা শুটকি দিয়ে এটা ভালোভাবে কিছুক্ষণ নাড়বো। রান্নাটা অনেক দিন সংরক্ষণ করব, তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। চেপা শুটকি দেওয়ার পর এটা খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য অল্প পরিমাণ একটু পানি দিলেই হবে। হাফ কাপের থেকেও একটু কম পরিমাণ পানি দিয়ে দিলাম। অনেকদিন সংরক্ষণ করব, তাই তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন এখান থেকে তেল বের হয়ে গেছে, পরিমাণেও অনেকটা কমে গেছে। লবণ চেক করে এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। যখন হয়ে যাবে তখন আর নিচে লেগে যাবে না, আর প্যানের গায়ে লেগে যাচ্ছে না। কালারটাও কিন্তু অনেকটা কালচে হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব। পরিষ্কার এয়ারটাইট বক্সে করে ফ্রিজের নর্মালে রাখবেন। ফ্রিজের নর্মালে দেড় মাস পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। যত পুরনো হবে এটা খেতে ততই ভালো লাগবে।